মুসা নবীর মতো, ঈসা নবীর মতো, ইব্রাহিম নবীর মতো, দাউদ নবীর মতো হাবিবুল্লাহকে যদি এক পাল্লায় রাখা হয় আর সমস্ত নবীর লকব যদি আরেক পাল্লায় রাখা হয়, আমার নবীর হাবিবুল্লাহর লকবের ওজন হাজারো গুণ বেশি ভারী হয়ে যাবে। ওই নবীর উম্মত আপনি আমি, খুশি না বেজার? একমাত্র ইবলিস বেজার, আর তার অনুসারীরা বেজার, যারা নবীকে নিয়ে টানা হেঁচড়া করে। কি করে? টানা হেঁচড়া করে। নবীর শান মানকে কিভাবে কমানো যায়, রাখাল বানায়া দেয় বদমাইশে। নবীকে কি বানায়া দেয়? রাখাল বানায়া দেয়। ওরা ইসলামের চূড়ান্ত দুশমন, মুনাফেক। খাদিজার রাখাল বানায়া দিছে মোল্লা। ইহুদির টাকা খাও না, ইহুদির টাকা খায়া মা খাদিজাকে কি বানাইলা? মুনিব বানাইলা, নবীকে গোলাম বানাইলা, বানাইয়া কি করছো? রাখাল বানাইয়া দিছো। নবীর শান কমাইতে চাও, বাড়াইছেন কে? আমি বলছি না, কোরআন বলছে। কোরআন, ওয়ারাফা'না লাকা যিকরাক, কমাই দাও একটু। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার শানকে সমুন্নত করেছি, বাড়িয়ে দিয়েছি। আপনি আমি যতই চেষ্টা করি টেনে নিচে নামাবো, সম্ভব? নাপিত কি করে? নাপিত চুল কেটে ছোট করে, চুল আবার কি হয়ে যায়? ঠিক আছে তো কথা? নাপিত চুল কাটার পরে কি হয়ে যায়? বড় হয়ে যায়। তো নাপিত চুল কেটেই ছোট করে রাখতে পারে না, বড় হয়ে যায়। আর তুমি নবীর শান মান কমানোর চেষ্টা করো, এটা কি সম্ভব? তুমি বুঝো না কালিমুল্লাহর লুট কত আর হাবিবুল্লাহর লুট কত। তুমি বুঝো না আদম সফিউল্লাহর লুট কত আর হাবিবুল্লাহর লুট কত, পাওয়ার কত। হাবিবুল্লাহ এমন এক জাত, যে জাতকে এই রজবের চাঁদে আল্লাহ নিজে দাওয়াত করে তার বাড়িতে নিয়ে জান্নাত জাহান্নাম ভ্রমণ করায়া উম্মতকে নাজাতের জন্য 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন, 50 ওয়াক্ত নামাজের সওয়াব পেয়ে যাবে। ওই নবীর উম্মত তুমি, তোমার শুকরিয়া নাই, তুমি নবীকে রাখাল বানায়া দাও। হেদায়েত দান করুক, আমিন পড়েন। বন্ধুরে আমার, এই সাতটা উদ্দেশ্য হলো ভ্রমণের পিছনে, মেরাজের পিছনে। আমার আল্লাহ রাব্বুল আলামিন, এর কারণ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে শ্রেষ্ঠতম মুজিজা মেরাজ, এই আসরা দান করেছেন রাসূলের সম্মান বৃদ্ধির জন্য। কিসের জন্য? কোরআনুল কারিমে আল্লাহ ইচ্ছা করলে 5 ওয়াক্ত 50 ওয়াক্ত পাঠায় দিতেন। কোরআন নাজিল করেছেন, কোরআনের ভিতরে 50 ওয়াক্ত নামাজ পাঠায় দিলে পাল্টানো যাইতো? সম্ভব ছিল?
পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত করে কমাইতে কমাইতে 50 থেকে পাঁচ ওয়াক্ত নিয়ে আসছেন। জান্নাত জাহান্নাম নবীকে দেখাইলেন, অনেক বরকতময় স্থান, বরকতময় দৃশ্য দেখাইলেন, অলৌকিক ঘটনা দেখাইলেন। বন্ধুরে আমার, সেই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমার নবী যখন ভ্রমণ করেন, এই ভ্রমণ যে সাওয়ারির মধ্যে নবী আরোহণ করেছিলেন, সেই সাওয়ারির নাম হলো বোরাক। কেউ বলেন দেখতে খচ্চরের মতো, গাধার চাইতে একটু বড়, খচ্চরের চাইতে একটু ছোট। আবার কেউ বলেছেন দেখতে ঘোড়ার মতো পাকা ছিল। কি ছিল? পাকা ছিল। সেই বোরাকের মধ্যে আরোহণ করে, জান্নাতি বাহনে আরোহণ করে নবীজি মক্কা থেকে, বাইতুল মুকাদ্দাস থেকে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পরে জিব্রাইল বলেন, এ বোরাক, তুমি দাঁড়াও। বোরাক দাঁড়িয়ে গেল। নবীজি দেখলেন বিশাল একটা খেজুরের বাগান দেখা যায়। কিসের বাগান? বিশাল একটা খেজুরের বাগান দেখা যায়, সমতল একটা ভূমি। নবীকে বললেন জিব্রাইল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, এই জায়গার মধ্যে আপনি নামেন, দুই রাকাত নামাজ পড়েন। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়েন। নবীজি নামাজ পড়ার জন্য নামলেন, নামাজ আদায় করলেন। নামাজ পড়ে যখন আবার সোয়ারির মধ্যে বুরাকের উপর আরোহণ করলেন, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা আপনি চিনেননি? আমার নবী বলেন, জিব্রাইল রে, এই জায়গাটা কোন জায়গা? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার নাম হলো ইয়াসরিব। কি? ইয়াসরিব। এই জায়গার মধ্যে আপনি অচিরেই মক্কা থেকে হিজরত করে চলে আসবেন, আপনার বাসস্থল হবে এই জায়গা। এই ইয়াসরিব মদিনা। নবীজি দুই রাকাত নামাজ পড়ার পরে আবার রওনা দিলেন। আবার রওনা দেওয়ার পরে আবার জিব্রাইল বোরাকটাকে থামাইলেন। থামানোর পরে একটা শুভ্র একটা ভূমি, সাদা ভূমি, পুরোটাই শুধু সাদা আর সাদা। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে নামেন, দুই রাকাত নামাজ পড়েন। নামাজ ফরজ হয়েছিল নি তখন? হ্যাঁ, নামাজ ফরজ হয়েছিল? তো কোন নামাজ পড়েন? হ্যাঁ, কোন নামাজ পড়েন? ওই নামাজ আর এই নামাজ পার্থক্য আছে না নাই?
দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আল্লাহর হাবিব যখন আবার আরোহণ করলেন, আরোহণ করার পরে আমার নবীজি কতক্ষণ যাওয়ার পরে আবার জিব্রাইল বোরাকটাকে থামায় দিলেন। থামানোর পরে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় আপনি দুই রাকাত নামাজ পড়েন। নবীজি আবার বোরাক থেকে নামলেন, দুই রাকাত নামাজ পড়লেন। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার নাম হলো মাদায়েন। কি? মাদায়েন। ওই জায়গার মধ্যে আবার নবী নামাজ পড়লেন। এই মাদায়েনের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করার পরে আবার নবী বুরাকের উপর আরোহণ করলেন। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী গো, এই জায়গাটা চিনছেননি? আমার নবী বলেন, এই জায়গাটা কোন জায়গা? জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মাদায়েনে আপনি নামাজ পড়েছেন, সেখান থেকে লাহমের মধ্যে আবার নামাজ পড়েছেন। এইভাবে ছয় জায়গায় নামাজ পড়েছেন। কয় জায়গায়? গত জমায় একটা হাদিস থেকে, রজবের ফজিলতের হাদিস থেকে আমরা বয়ান শুনেছিলাম, দুই রাকাত করে কয় রাকাত নামাজ পড়তে হবে? 12 রাকাত। কয় রাকাত? নবীজি ছয় জায়গায় বোরাক থেকে নেমে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পথে ছয় জায়গার মধ্যে নেমে দুই রাকাত, দুই রাকাত করে 12 রাকাত নামাজ পড়েছেন। কয় রাকাত? 12 রাকাত নামাজ পড়তে কতটুকু সময়ের দরকার? এটা আমগো মতো নামাজ নাকি? আমাদের নামাজ উঠলাম আর পড়লাম, কোন রকম শেষ, বাড়িতে যাওগা, চার দোকান অপেক্ষা করতাছে, টেবি সারা আছে, ওখানে গিয়ে বসতে হবে, আড্ডা দিতে হবে, চুগলখড়ি করতে হবে। কথা কন, এটাই তো আমাদের অভ্যাস। ওই নামাজ নবীজি ছয় জায়গায় 12 রাকাত নামাজ আদায় করলেন, শুধু বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের ভিতরে, যেখানে এক মাসের দূরত্বের রাস্তা। আল্লাহ বলেন, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, রাতের কিছু অংশ আমি ভ্রমণ করেছি, রাতের কিছু অংশ, সামান্য অংশ, এর ভিতরে এত কিছু হয়ে গেল। এই জায়গার ভিতরেই আমার নবী ছয়বার নামলেন, 12 রাকাত নামাজ পড়লেন। এই জন্য 26 তারিখ দিবাগত রাত্রিতে শবে মেরাজে 12 রাকাত নামাজ আদায় করি আমরা। বন্ধুরে আমার, এই মাদায়েন থেকে আবার সামনে যাওয়ার পরে জিব্রাইল বলেন, আবার আপনি নামেন। বুরাক থামলো, নবী নামলেন, নামাজ পড়লেন লাহমে। জিব্রাইল ডাক দিয়া বলে, নবী গো, এই জায়গার নাম হলো লাহম। নবী বললেন, লাহম কোন জায়গা? জিব্রাইল আবার ডাক দিয়া বলে, ঈসা আলাইহিস সালামের জন্মের জায়গা। সুবহানাল্লাহ কন। ঈসা নবীর জন্মের জায়গা এই জায়গাটা।
এইভাবে নামাজ আদায় করে করে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেলেন। সেই বাইতুল মুকাদ্দাস থেকে যখন সমস্ত নবীদের সাথে দেখা হলো, বাইতুল মুকাদ্দাস যখন গেলেন, ছয় জায়গায় নামাজ পড়লেন। যাওয়ার সময় আমার নবী নিচের দিকে তাকাইলেন, নিচের দিকে তাকাইলেন, তাকায় দেখেন মুসা নবী তার মাজারের উপর দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে। কি করে? মুসা নবী আছে না? উনি আছেন, কিন্তু ওনার কবরের মধ্যে রুহ জগতে আছেন। কিন্তু নবী বলেন, আমি যখন যাই, যাওয়ার সময় দেখলাম মুসা তার কবরের উপর দাঁড়ায়া নামাজ পড়ে। এর মানে নবীরা মরে না। এর মানে নবীরা মরে না, নবীদেরকে আল্লাহ পবিত্র করে বানিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, আমি মুসারে দেখলাম কবরের উপর দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করতেছে। আমি এই দৃশ্য দেখার পরে বাইতুল মুকাদ্দাসে গেলাম, যেখানে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল হাজির ছিলেন, উপস্থিত ছিলেন। জামাই আসার আগ পর্যন্ত সবাই অপেক্ষমান, কখন জানি বর আসে, কখন বর কখন আসবে, বরের গাড়ি কখন আসবে। গেট সাজায়া গেটের মধ্যে ফিতা বেঁধে দাঁড়ায়া থাকে, বর আসবে, তাকে আহলান সাহলান মারহাবা জানানো হবে, মিষ্টি মুখ করানো হবে, তারপর গেট পাস দেওয়া হবে। বন্ধুরে আমার, 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল ওই বাইতুল মুকাদ্দাসের ভিতরে সারিবদ্ধ হইয়া দাঁড়ায় আছে আমার নবীকে স্বাগতম দেওয়ার জন্য। আর ওই মোল্লা দুনিয়ার মধ্যে নবীকে সালাম দিবে দাঁড়ায়া, মাজায় ব্যথা লেগে যায়। দাঁড়ায়া নবীকে সালাম দিবে, মাজায় ব্যথা লেগে যায়। বোঝা গেল ওর কলিজা বিন্দু মাত্র নবীর মহাব্বত নাই। আর ওইদিকে বাইতুল মুকাদ্দাসের ভিতরে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল দাঁড়ায় আছে আমার নবীকে সালাম দেওয়ার জন্য, সালাম দেওয়ার জন্য। নবী আসবেন, নবীকে সালাম দিবে, আহলান সাহলান মারহাবা জানাবে। সুবহানাল্লাহ। 2,24,000 নবী রাসূল দাঁড়ায় আছে। আমার নবী যখন জিব্রাইলের মাধ্যমে বোরাক থেকে নেমে, বোরাকটা নামার পরে বোরাকটাকে যেই জায়গার মধ্যে বেঁধে রাখা হয়েছিল, এই জায়গাটা এখনো আছে বাইতুল মুকাদ্দাসে। যে জায়গার মধ্যে বোরাকটাকে বেঁধে রাখা হয়েছিল, জিব্রাইল বেঁধেছিলেন, ওই চিহ্নটা এখনো বাইতুল মুকাদ্দাসে আছে। আমাদের আলাউদ্দিন জিহাদি সাহেব গিয়েছিলেন, তখন ভিডিওতে দেখলাম ওই দৃশ্যটা।
আমার নবী বাইতুল মুকাদ্দাসে যাবেন, গিয়ে ঢুকলেন, দেখলেন সমস্ত নবীরা দুই দিকে ভাগ হয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। ইমাম আসবেন, ইমামের জায়গায় দুই পাশে মুসল্লি, সমস্ত নবীরা, সমস্ত নবী রাসূলগণ সারিবদ্ধভাবে দাঁড়ানো। জান্নাতি দুলহা এখন বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করতেছেন। সমস্ত নবীরা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান মারহাবার ধ্বনি শুরু করে দিয়েছে। সবার সাথে সাক্ষাৎ হলো, মোলাকাত হলো। বাইতুল মুকাদ্দাসের মধ্যে আমার নবী গেলেন, দুই রাকাত নামাজের ইমামতি করলেন। দুই রাকাত নামাজের ইমামতি করার পরে সবার সাথে মোলাকাত হলো। দেখেন মুসাও আছে, মুসাও আছে। মুসার সাথে একটু আগে দেখা হলো, কবরের উপর দাঁড়ায়া নামাজ পড়ে। আবার মুসাকে দেখা যায় বাইতুল মুকাদ্দাসে। কয়বার হলো? দুইবার। সমস্ত নবীদের সাথে সাক্ষাৎ করা শেষ, দেখা করা শেষ, সাথে সাথে জিবরাইল কানে কানে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আজকে একটা লকব আমার আল্লাহ উপাধি দিয়েছেন। আমার নবী বলেন, জিবরাইল কি রে? জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত নবীদের ইমাম আপনি হয়েছেন, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন আজকে থেকে আপনি নবী হলেন ইমামুল মুরসালিন। সমস্ত নবীদের ইমাম আপনাকে আল্লাহ বানিয়ে দিলেন। সেই বাইতুল মুকাদ্দাস থেকে সবার সাথে সাক্ষাৎ করে, সবার সাথে বাস্তবে সাক্ষাৎ নাকি স্বপ্নে নাকি রুহ জগতে? বাস্তবে। কোন মসজিদে? বাইতুল মুকাদ্দাসে। ইহুদির বাচ্চারা যতই চেষ্টা করুক বাইতুল মুকাদ্দাস ছিনিয়ে নিবে, বাইতুল মুকাদ্দাস বন্ধ করে দিবে, খোদার কসম লাগে, কিয়ামত পর্যন্ত দুনিয়ার সমস্ত ইহুদির বাচ্চারা যদি চেষ্টা করে বাইতুল মুকাদ্দাস ছিনিয়ে নিবে, না না, এই জায়গায় রহমাতুল্লিল আলামিন নবীর কদম পড়েছে। আমার নবী বলেছেন, বাইতুল মুকাদ্দাস কখনো ইহুদিরা ছিনিয়ে নিতে পারবে না, বন্ধ করতে পারবে না। এখানে আমার উম্মতের নামাজ পড়বেই পড়বে এবং বাইতুল মুকাদ্দাস থেকে মুসলমানদের বিজয়ের পতাকা আকাশে উঠতেই থাকবে। ওইখান থেকে ছিনিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। তবে প্রাণ দিতে হবে। তবে কি দিতে হবে? প্রাণ দিতে হবে, রক্ত ঝরাতে হবে। এবার বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এই আলোচনাগুলি আগামী জুমায় করব। ষষ্ঠ আসমানের মধ্যে আবার যখন গেলেন, মুসা নবীর সাথে আবার দেখা হলো। কয়বার? কয়বার? কি একজন তিন জায়গায় থাকে কেমনে?
একজন কি তিন জায়গায় থাকে কিভাবে? কালিমুল্লাহর লকব হলো আল্লাহকে খুশি করা, আর হাবিবুল্লাহর লকব হলো আল্লাহ যাকে খুশি করতে চায়। পার্থক্য আছে না নাই? পরিবর্তন আছে না নাই? তো যদি পার্থক্য থাকে, কালিমুল্লাহ যদি তিন জায়গায় থাকতে পারে, কয় জায়গায়? একবার কবরের উপরে নামাজ পড়ি। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তার তাফসীরের কিতাব ইবনে কাসিরের মধ্যে এই কথাগুলি এইভাবে উল্লেখ করেছেন। দ্বিতীয় সাক্ষাৎ বাইতুল মুকাদ্দাসে, তৃতীয় সাক্ষাৎ ষষ্ঠ আসমানে, তিন জায়গায় মুসার সাথে দেখা হয়। অথচ মুসার চাইতে হাজার গুণ দামি আমার নবী। মুসা আল্লাহকে কত দেখতে চাইল, পারে নাই, তুর পাহাড় জ্বলে গেছে। আর আল্লাহ তার বন্ধুকে হাবিবুল্লাহকে দাওয়াত করে নিয়ে দিদার দেয়, দেখা দেয়। মুসা যদি তিন জায়গায় থাকতে পারে, আমার বন্ধু নবী মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে, পলকের ভিতরে এই বাংলার জমিনে যদি 100টা কবরে 100টা লাশ দাফন করা হয়, 1000 কবরে, 1 লক্ষ কবরে, 1 কোটি কবরের ভিতরে যদি 1 কোটি মানুষকে দাফন করা হয়, শুধু বাংলাদেশে, সারা বিশ্বে নয়, 1 কোটি মানুষকে যদি 1 কোটি কবরের ভিতরে দাফন করানো হয়, একসাথে দাফন করানোর পরে কবরের ভিতরে, 1 কোটি কবরের ভিতরে ফেরেশতা প্রশ্ন করে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, ওই ব্যক্তিকে চিনো নাকি, ওনার সম্পর্কে তোমার ধারণা কি, ওনাকে তুমি চিনো নাকি? বোঝা গেল 1 কোটি কবরের ভিতরে আমার নবী ওই সময় হাজির। এই জন্য ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, আল্লাহ বলেন শাহিদান, আপনাকে সাক্ষ্যদাতা বানিয়েছি, আপনি উপস্থিত থেকে দেখে সাক্ষ্য দিবেন, এই জন্য আপনি নবী হলেন হাজির ও নাজির। যে দেখে সাক্ষী দেয় সেই হাজির। এই জন্য নবী যেখানে সেখানে যেখান যখন তখন ইচ্ছা নবী যেতে পারেন, আসতে পারেন, সেই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। মুসা নবী তিন জায়গায় থাকতে পারে মিয়া, আর আপনার আমার নবী মুসা নবী, যেই নবীর জন্য আল্লাহ বানালেন। সুতরাং আজ আমরা জানলাম বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ। আগামী জুমায় বাইতুল মুকাদ্দাস থেকে বাকি অংশটুকু আমরা আলোচনা করার, শোনার চেষ্টা করব।